আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি কাঁচা আমের ঝাল টক মিষ্টি আচার বানাবো। আচারটা এতটা লোভনীয়, দেখলে একবারে জিভে জল জল চলে আসে। আমগুলোকে আটিটা একটু শক্ত শক্ত হয়ে গেছে, একটু শক্ত আটি দেখে আমটা নিয়েছি যেন অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই জন্য এই আমটা আমি ফ্রিজে রাখবো না, নর্মালি বাইরে যেন এক বছরের মতো রাখতে পারি ওইভাবে বানাবো। দেখুন একটু আটি শক্ত আম নিয়েছি, নিয়ে এগুলোকে চার টুকরা করে নিচ্ছি। এখানে আমি এক গামলা পানি নিয়েছি, গামলার মধ্যে আমগুলোকে আমি প্রায় দুই ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। দুই ঘন্টার মতো ভিজিয়ে রাখলে আমগুলোর কষগুলো ছেড়ে যাবে। দেখুন দুই ঘন্টার মতো হয়ে গেছে। এবার পানি থেকে আমগুলোকে আমি ছেঁকে নিচ্ছি একটা ঝাঁঝের মধ্যে, যেন পানিগুলো খুব সহজে পড়ে যায়, আমগুলোতে যেন একটুও পানি না থাকে। এই জন্য আমি একটা ঝাঁঝের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে ওই ঝাঁঝটার মধ্যেও আমি আধা ঘন্টার মতো রাখবো। পানি থেকে সবগুলো আম ছেঁকে নিয়েছি দেখুন। এবার এই ঝাঁঝটার মধ্যে আমি আধা ঘন্টা মতো রাখবো। দেখুন পানিগুলো একদম শুকিয়ে গেছে, একটুও পানি নেই। এবার আমি এগুলোর মধ্যে হলুদ মাখাবো। হলুদের গুঁড়াটা দিয়ে হাত দিয়ে আমি ভালো করে এগুলোকে কচলিয়ে মাখবো, যেন প্রত্যেকটা আমের গায়ে হলুদের গুঁড়াটা লাগে। আর হলুদ মাখাটা হয়ে গেছে। এবার একটি স্টিলের থালির মধ্যে নিয়ে এটাকে আমি দুই দিন পর্যন্ত আমটাকে শুকাবো, যেন আমের মধ্যে কোনো পানি না থাকে। পানি থাকলে কিন্তু আমটা নষ্ট হয়ে যায়, বেশি দিন থাকে না। একবারে দুই দিন পর্যন্ত টাটকা রোদে আমি আমগুলোকে শুকিয়ে নিয়েছি। ফরচুন সরিষার তেলটা দেখুন অনেক ভালো। এই তেলটা দিয়ে আমি আগে কিন্তু অনেক আচার দিয়েছি, এই তেলটা দিয়ে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এবারও আমি পাঁচ লিটার আনিয়ে নিয়েছি। আমি আচার দিব এই তেলটা দিয়ে। দিয়ে দিচ্ছি আমি এখানে প্রায় আটশো গ্রামের মতো তেল। তেলটা গরম হলে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিব শুকনো মরিচ, তারপরে দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন। দিয়ে এগুলোকে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব।
চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করার পরে এবার আমি এগুলোতে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। খেজুরের গুড়টা দিলে এত সুন্দর মিষ্টি একটা গ্রান বের হয়, আচারটাও খেতে অনেক ভালো লাগে খেজুরের গুড়ে। যাদের খেজুরের নেই আপনারা তারা চিনি দিয়েও বানাতে পারেন, কোনো সমস্যা নেই। খেজুরের গুড়টা দিলে কিন্তু অনেক সুন্দর মিষ্টি একটা গ্রান হয়। আমার বাসায় ছিল তাই আমি খেজুরের গুড়টা দিয়ে দিয়েছি। খেজুরের গুড়টা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এখানে আমি নিয়েছি আদা। আদাটা আমি কুচি কুচি করে নিয়েছি, আর নিয়েছি কয়েক কোষ রসুন, কয়েকটা আস্ত রসুনও দিয়ে দিয়েছি। দিয়ে এবার এগুলোকে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন এখানে আমি নিয়েছি তেঁতুল। তেঁতুলটা ফ্রিজে ছিল, একটু শক্ত হয়ে গেছে, তাই একটু এটাকে একটু নরম করে দেওয়ার চেষ্টা করছি। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এটা এবার আস্তে আস্তে গলে যাবে। এই আমের আচারের সাথে তেঁতুলটা দিলে আমটা খেতে আরও টেস্টি হয়, খেতে অনেক ভালো লাগে। এবার তেঁতুলগুলো না গলা পর্যন্ত আমি নাড়াচাড়া করতেই থাকবো, তেঁতুলটা খোলা পর্যন্ত নাড়তেই থাকবো। তেঁতুলটা পুরো খুলে গেছে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে তেঁতুলটা খুলে গেছে। এবার আমি দেখুন দিয়ে দিব আমগুলো। আমগুলোকে দেখুন রোদে দুই দিন শুকিয়ে একেবারে চিমটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব আমগুলো। সবগুলো আম আমি একসাথে দেব না, প্রথম কিছু আম দিয়ে একটু নাড়াচাড়া করব। এরপর আমি দিয়ে দিচ্ছি বাকি আমগুলো। দিয়ে এবার এগুলোকে অনেকক্ষণ নাড়াচাড়া করব। প্রায় আমি আমগুলো দিয়ে দশ মিনিটের মতো নাড়াচাড়া করেছি। এবার দিয়ে দিচ্ছি আমি বিট লবণ। এটাতে কিন্তু আমি সাদা কোনো লবণে দিই নাই, শুধু এই বিট লবণটা দিয়েছি। বিট লবণটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবার আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা দিলে খেতে আরও টেস্টি হয়।
চাট মশলাটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এবার আমি দিয়ে দিচ্ছি অল্প একটু পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিচ্ছি কাসুন্দিটা। কাসুন্দিটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। কাসুন্দিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখুন একটা আমও কিন্তু ভাঙেনি। তার কারণ হচ্ছে আমি দুই দিন রোদে দেওয়াতে আমটা অনেকটা শক্ত হয়ে গেছে। যতই নাড়াচাড়া করছি আমটা কিন্তু একটুও ভাঙছে না, একেবারে যেভাবে দিয়েছি ওইভাবে আছে। অনেকক্ষণ নাড়াচাড়া করার পরে এবার দিয়ে দিচ্ছি সিরকাটা। সিরকাটা দিলে আমটা ফ্রিজে রাখার দরকার হয় না, বাইরে আপনি রাখতে পারবেন এক বছরের মতো। যে কোনো আচারে বলেন না কেন এক বছরের বেশি রাখা কিন্তু ঠিক না, এক বছরের ভিতরে খেয়ে ফেলাই ভালো। সিরকাটা দিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছি। এবার আচারটা আমি ঠান্ডা করে নিয়েছি ফ্যানের নিচে। ঠান্ডা করে নিয়ে নিয়েছি একটা কাচের ঝাড়, পরিষ্কার করে ওই ঝাড়ের মধ্যে এবার আমি আমগুলো রেখে দেব। আমি আমগুলো রাখছি আর ঝাড়ের পাশ দিয়ে একটু পড়ছে, আর ওটা নিয়ে জোনায়েত খাচ্ছে। জোনায়েতের আচারটা এত ভালো লেগেছে কি বলবো, আর বাচ্চাদেরও অনেক পছন্দ হয় এভাবে আচার বানালে। দেখুন এবার ও কত মজা করে যে খেয়েছে কি বলবো। সত্যি আচারটা অনেক লোভনীয়, জিভে জল চলে আসে আচারটা দেখলেই। দেখুন আমার ছেলেটা কত মজা করে আচারটা খাচ্ছে। ঝাড়ের উপরে যেন তেলটা থাকে, তাহলে তেলটা বাইরে আপনি যতদিন ইচ্ছা রাখতে পারবেন, নষ্ট হবে না, ফ্রিজে রাখারও দরকার হয় না। দেখুন একেবারে ঝাড়ের উপর দিয়ে তেলটা ভাসছে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।